ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ঈশ্বরীয় সৎপ্রসঙ্গ করব। এবং আপনাদের শুরুতেই বলে রাখি, আগামী 22শে জুন স্নানযাত্রার পবিত্র পুণ্যতিথিতে সুখচরে কাঠিয়া বাবা আশ্রমের উল্টো দিকেই রাধা গোবিন্দ জিউ মন্দিরে এক বিশাল ধর্মসভার আয়োজন করা হয়েছে। মূলত রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাত স্বামী বিরজানন্দজি মহারাজের 152তম শুভ আবির্ভাব তিথিকে কেন্দ্র করে রাধা গোবিন্দ জিউ মন্দিরে গোবিন্দজির অভিষেক, পূজা এবং হোম আরতি এবং তারপরে ধর্ম প্রসঙ্গ সঙ্গীত হবে। ওই আশ্রমের যেহেতু লোকবল খুব অল্প, তাই আপনারা যারা দুপুরবেলায় প্রসাদ গ্রহণ করতে চান তারা আমাকে সরাসরি জানাতে পারেন বা আশ্রমেও জানিয়ে দিলে সুবিধে হবে। আগামী 22শে জুন স্নানযাত্রার পুণ্যদিনে এবং আগামী 6ই জুলাই মহাজাতি সদনে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের চতুর্থ অধ্যক্ষা মাতা বন্দনাপুরী দেবীর শতবর্ষ উদযাপনের এক মহতী অনুষ্ঠানে ধর্ম প্রসঙ্গ এবং সঙ্গীতানুষ্ঠান হবে। প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীমতী হৈমন্তী শুক্লা এবং শ্রীমতী শ্রাবণী সেন এরা সঙ্গীত পরিবেশন করবেন, ধর্ম প্রসঙ্গ করবেন সমাজের বিদগ্ধ বক্তারা এবং ঈশ্বরীয় প্রসঙ্গ করবেন সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েরা। আপনাদের এই অনুষ্ঠানেও যোগদানের জন্য কোনো প্রবেশপত্র নেই। মহাজাতি সদনে বিকালবেলায় আপনারা ওই দিন সদলে বলে আসতে পারেন। আজকে আমরা স্মরণ করব ভগবানের কথা। বালানন্দজি অর্থাৎ বালানন্দ ব্রহ্মচারী মহারাজ খুব সুন্দর করে ঈশ্বরীয় কথা বলতেন। আধ্যাত্মিক মহাপুরুষদের কাজই এটা, তারা মানুষের মধ্যে এই ঈশ্বরীয় ভাবনাকে জাড়িত করে দেন। গুরু মহারাজ একদিন বলেছিলেন, অর্থাৎ বালানন্দ ব্রহ্মচারীজি বলেছিলেন, কাগা কাক লেত হ্যায় কোয়েল কাক দেত, মিঠা বচন সুনাই কে জগৎ আপনা কর লেত। কাক কারুর কিছু লয় না, কাগা কাক লেত হ্যায়।
কোয়েল কাক দেত, কোয়েল বা কোকিল কাউকে কিছু দেয় না, কিন্তু কাকের কর্কশ শব্দ, কাকা শব্দ সকলকে বিরক্তির উৎপাদন করে, আর কোকিলের মিঠা বুলি শোনার জন্য সকলে তার প্রতি অনুরক্ত হয়। মিঠা বচন সুনায় কে জগৎ আপনা কর লেত। বলেই বলছেন, সকলের সাথে মিষ্টি কথা বলবে আর সকল লোকের সঙ্গে মিষ্টি ব্যবহার করবে, এটাই হলো সঠিক পথ। মিষ্টি কথা বলা যেমন শ্রেয়, মিষ্টি ব্যবহারও শ্রেয়। আর কিছু কিছু লোক এমন থাকে, তারা মুখে অমৃত, কিন্তু মনটা বিষে ভরা, এরকম ভাব ভালো নয়। বলে তিনি একটি গল্প বললেন। বললেন, এক রাজা ছিলেন। সেই রাজা একদিন মন্ত্রীকে প্রশ্ন করলেন, সবচেয়ে মিষ্টি কোন জিনিস? মন্ত্রী বললেন, হুজুর, সবচেয়ে মিষ্টি হলো মিষ্টি কথা। রাজা তখন মানতে রাজি হলেন না। তিনি বললেন, চিনি, গুড়, মধু রয়েছে, এছাড়া আরও কত রকম ভোজ্য জিনিস রয়েছে, এইসব ছেড়ে মিষ্টি কথাই সবচেয়ে মিষ্টি হলো? রাজার কথায় কোনো উত্তর দিলেন না মন্ত্রী, চুপ করে রইলেন। কিছুদিন পরে মন্ত্রী একদিন তার রাজাকে বাড়িতে নিমন্ত্রণ করলেন। নানান রকম ভোজ্য দ্রব্যের আয়োজন করা হলো। রাজা পরম তৃপ্তির সাথে খেলেন। খাওয়া দাওয়ার পর যখন রাজামশাই মন্ত্রীর বাড়ি থেকে বেরোবেন, এমন সময় মন্ত্রী রাজাকে একটা বিশেষ কটু কথা বলে বসলেন। সেই কথা মাত্রই রাজার মুখ গম্ভীর হয়ে গেল। মন্ত্রীর সঙ্গে আর একটা কথা না বলে তিনি প্রাসাদে ফিরে এলেন। পরের দিন সকালবেলায় মন্ত্রী রাজার সামনে গিয়ে দাঁড়াতেই রাজা রেগে গিয়ে বললেন, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, তোমার মন্ত্রীপদ আমি খারিজ করে দিলাম, তোমাকে আর মন্ত্রীগিরি করতে হবে না। মন্ত্রী বললেন, রাজামশাই, আপনাকে এত ভালো জিনিস খাওয়ালাম, আপনি কত খুশি হলেন, আর সামান্য কি একটা কথা বলছি তাতেই আপনার সব আনন্দ নষ্ট হয়ে গেল। আপনি এখন বিচার করুন মহারাজ, যে সেদিন যে আপনাকে বলেছিলাম মিষ্টি কথাই হলো সবচেয়ে মিষ্টি জিনিস, তা কি আমি মিথ্যে বলেছি? এই জন্য বালানন্দ ব্রহ্মচারী এই গল্পটি বলে বললেন, মিষ্টি কথাও বলবে আর মিষ্টি ব্যবহারও করবে। এই বারবার তিনি বলছেন, এই মিষ্টি দুটো জিনিস যার মধ্যে আছে, তার নিজের কল্যাণ যেমন হয়ে থাকে, তাতে জগতেরও কল্যাণ হয়। কাগা কাক লেত হ্যায়, কোকিল বা কোয়েল কাক দেত, মিঠা বচন সুনায় কে জগৎ আপনা কর লেত। এই জগতের সৃষ্টি, পালন, সংহার, তার সমস্ত গূঢ় রহস্য হচ্ছে ওই ঈশ্বরের কাছে, আর অন্য কিচ্ছু নেই। এবং সেই গূঢ় রহস্য হচ্ছে ঈশ্বর ভরা ঘরকে সহজে ভাঙেন না। যমরাজ এবং বুড়ির একটা গল্প রয়েছে, সেই গল্পের মধ্যে দিয়ে আমরা স্মরণ করতে পারি। সেই গল্পটি এরকম বলছেন যে এক বুড়ির 7 ছেলে ছিল, কিন্তু একে একে তার 7টা ছেলেই মারা গেল।
শোক সন্তপ্ত হয়ে বুড়ি ঠিক করলো যে সে যমরাজের সাথে দেখা করবে এবং জিজ্ঞাসা করবে কেন তিনি তার 7টা ছেলেকেই নিয়ে নিলেন। তার নিজের দু একটা নিয়ে, যাদের ঘরে বেশি ছেলে ছিল তাদের মধ্যে দু একটা নিলেও তো পারতেন। তিনি যমরাজের কাছে গেলেন, গিয়ে বললেন, যমরাজ, এ তোমার কেমন বিচার, আমার 7টা ছেলে কি তুমি নিয়ে নিলে কেন? আর কি কারুর ছেলে ছিল না? আমার দু একটাকে নিয়ে অন্য ঘর থেকেও তো দু একটা নিতে পারতে। আমার উপরে এত অবিচার করলে কেন? তার জবাব দাও, নইলে আমি তোমাকে অভিশাপ দেবো। যমরাজ বললেন, বুড়িমা একটু স্থির হও, তুমি অনেক দূর থেকে এসেছো, একটু পরিশ্রম করেছো, একটু বিশ্রাম করে সামনের ওই পুকুরটাতে স্নান করে এসো। পাশে ওই যে ঘরটা দেখছো ওখানে অনেক মিষ্টি রয়েছে, পুকুরে স্নান করে ইচ্ছা মতো মিষ্টি খেয়ে তুমি আমার কাছে আবার এসো, তখন আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলবো। যমরাজের কথা মতো সেই বুড়িমা পুকুরে স্নান করে খাবার ঘরে ঢুকে দেখলো সেখানে থরে থরে মিষ্টির হাঁড়ি সাজানো রয়েছে। সব হাঁড়িতে মিষ্টি ভর্তি, শুধু একটা হাঁড়ি প্রায় খালি, তাতে কয়েকটা মাত্র মিষ্টি পড়ে রয়েছে। বুড়ি ভাবলো, ভরা হাঁড়ি আর ভাঙি কেন, এই হাঁড়িতে যা মিষ্টি রয়েছে তাতেই আমার পেট ভরে যাবে। এই ভেবে সে ভরা হাঁড়ি না ভেঙে খোলা হাঁড়িতেই যে মিষ্টি ছিল সেগুলো খেয়ে নিল এবং তাতেই বুড়িমার পেট ভরে গেল। স্নান খাওয়া শেষ হওয়ার পর বুড়িমা আবার এলেন যমরাজের কাছে, জিজ্ঞাসা করলেন সেই এক প্রশ্ন যে তিনি 7টা ছেলেকে কেন গ্রাস করেছেন। তখন যমরাজ বললেন যে বুড়িমা, পরে আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, আগে তুমি আমার প্রশ্নের একটা জবাব দাও। ঘরে তো মিষ্টি ভর্তি অতগুলো হাঁড়ি ছিল, তা সত্ত্বেও সেই সব হাঁড়ি থেকে মিষ্টি না নিয়ে তুমি খোলা হাঁড়ি থেকেই কেন মিষ্টি নিলে বুড়িমা? তখন বুড়ি বললেন, ভরা হাঁড়ি আমি ভাঙতে যাব কেন? খোলা হাঁড়িতে যে কটা মিষ্টি ছিল তাতেই তো আমার পেট ভরে গেল, তাই আমি আর হাঁড়ি ভাঙিনি। যমরাজ তখন বলল, দেখো তোমার প্রশ্নের জবাব কিন্তু তুমি নিজেই দিলে। তুমি যেমন ভরা হাঁড়ি ভাঙনি, আমিও তেমনি ভরা ঘর ভাঙিনি, ভাঙা ঘরকেই আমি ভেঙে দিই। এই তাৎপর্য এইটা যে ব্যবহার ক্ষেত্রে আমরা যেমন ভাঙা জিনিসটাই খরচ করে থাকি, আস্ত জিনিসটা ভাঙি না, যমরাজও তেমনি যার ঘর ভেঙে পুত্র নেন তারই পুত্র নিতে থাকেন, ভরা ঘরকে সহজে ভাঙেন না। আসলে শান্তি বলেই গুরু মহারাজ বললেন, পরিপূর্ণ শান্তি হওয়া চাই। অর্থাৎ তুমি ঝি হয়ে যাও, গৃহিণী হইও না। ঝি যেমন মনিবের সমস্ত কিছু পালন করে, গৃহকর্ম করে, কিন্তু যা করে সে মমত্ব শূন্য হয়ে করে, ঠিক তেমনি। এই জন্যে বারবার আমাদের এই পরিপূর্ণ শান্তিটা দরকার। কীরকম করবে না বলছেন, কার্য যদি শুদ্ধ হয় কিন্তু লোকমত যদি বিরুদ্ধ হয় তবে সেই কার্য করবে না, করবে না। এবং পণ্ডিতেরা রাজার আশ্রয় থাকলে তার শোভা হয় এবং সে সুখে স্থিতি লাভ করে। সেই জন্য আমাদের বারবার ওটিকে মানতে হচ্ছে যে কোনটি আমরা করব এবং কোনটি আমরা করব না।
এইভাবে ঈশ্বরীয় শক্তির দিকে আমাদের এগিয়ে যেতে হয়। বালানন্দ ব্রহ্মচারীজি বলতেন, মন্ত্রশক্তি, দ্রব্য শক্তি আর ক্রিয়াশক্তি, এই তিন শক্তিকেই মানতে হয়। অর্থাৎ এই দ্রব্যশক্তি যেমন ডাক্তার মানেন, তেমনি ক্রিয়াশক্তিকেও মানতে হয়। চুন আর হলুদ মেশালে যেমন লাল রঙের সৃষ্টি হয়, তাদের পরস্পরের মিশ্রণ ক্রিয়ার ফলে লাল রঙের সৃষ্টি হয়, এই জন্য ক্রিয়াশক্তি। আর মন্ত্রশক্তি, মন্ত্রের যে শক্তি আছে সেটি সৎসঙ্গ করলে বলা হয়, বোঝা যায়। এই মন্ত্র কি না ধন্যাত্মক আর বর্ণাত্মক। ধন্যাত্মক শব্দটা কি না, একটা জায়গায় বীজ বাজ পড়লো, ভীষণ শব্দ গেল, কানে তালা লেগে গেল। কেন এরকম হলো না, বাজ তো দূরে পড়েছে, কিন্তু এই শব্দের এমন শক্তি যে শরীর আর মনে একটা আতঙ্ক সৃষ্টি হলো। দূরে কোথাও একটা বাজনা বাজছে, সেই সুরটা ভেসে আসছে, এত মিষ্টি সুর, এত আনন্দ, সেই রকম। আর বর্ণাত্মক শক্তিটা কি, যখন আমরা কাউকে নাম ধরে ডাকছি, সঙ্গে সঙ্গে এই বর্ণের বা নামের সঙ্গে যে শব্দ রয়েছে সেটি হচ্ছে বর্ণাত্মক মন্ত্র। সেই জন্য বলা হয় নাম করলেই নামীকে পাওয়া যায়। এক মহাপুরুষ বহুদিন ধরে তপস্যা করছেন, কিন্তু ভগবানের দর্শন লাভ করেননি। একদিন তিনি দৈব আদেশ পেলেন, দেখো বাছা, তুমি দুঃখ করো না, নিজের চেষ্টায় তুমি ভগবানকে লাভ করতে পারবে না, তাই তুমি একজন উত্তর সাধক খুঁজে নাও, তারই সাধনার বলে তোমার ঈশ্বর দর্শন হবে। তোমার সাধনার মধ্যে যে একটা ত্রুটি রয়েছে সেটা হচ্ছে একাগ্রতার অভাব। গভীর একাগ্রতা যার আছে এমন একজন মানুষকে যদি উত্তর সাধক করতে পারো, তাহলে তার সাহায্যে তুমি ভগবানের দর্শন পাবে। দৈববাণী শুনে সাধু তপস্যা বন্ধ রেখে উত্তর সাধকের সন্ধান পেলেন। একদিন এক নদীর ধারে যে গিয়ে দেখতে গেলেন যে একটা ছেলে ছিপ নিয়ে মাছ ধরতে বসেছে। তার মনের একাগ্রতা এত তীব্র যে সেই সময় মিছিল যাচ্ছে, বরযাত্রী যাচ্ছে, তাও তার কোনো হুঁশ নেই, সে ওই মাছের দিকেই তাকিয়ে রয়েছে। ছেলেটির কথা শুনে সাধু অবাক হয়ে গেল, এমন একাগ্রতা, এমন তন্ময়তা। তিনি ভাবলেন একে যদি উত্তর সাধক করতে পারি। তিনি বললেন, বাবা তুমি মাছ ধরে কত টাকা রোজগার করো? ছেলে বলল 4 আনা। বলো তোমাকে আর মাছ ধরতে হবে না, আমি তোমায় রোজ 1 টাকা দেবো, তুমি আমার একটা কাজ করতে পারবে? আমি একটা ছোট ছেলে, আমি তাকে খুঁজে পাচ্ছি না, তুমি তাকে খুঁজে বার করে দাও। ছেলেটি রাজি হয়ে বলল, আপনার ছেলে কেমন দেখতে বলুন? সাধু তখন তার বর্ণনা দিলেন, বললেন সেই ছেলের গায়ের রং নবীন মেঘের মতো, তার কুঞ্চিত কেশ, মাথায় তার শিখিপুচ্ছের চূড়া, পায়ে নুপুর, হাতে বাঁশি, বিজলির মতন তার অঙ্গজ্যোতি, তার নাম হলো গোপাল। ওই বনের মধ্যে লুকিয়ে আছে, তুমি সেখানে তাকে খোঁজ করো। গোপাল গোপাল বলে ডাকলে নিশ্চয়ই তুমি তার সন্ধান পাবে।
তবে সে সহজে ধরা দেবে না। নিবিড় মনের মধ্যে তোমাকে অনেকক্ষণ ধরে তার নাম করতে হবে, তবেই তুমি আসবে, তিনি আসবেন। সাধুর কথা শুনে ছেলেটি তাই করল। গোপাল গোপাল বলে ডাকতে লাগলো। তন্ময় হয়ে ডাকতে ডাকতে সে পেল বাঁশির মধুর সুর, নুপুরের ঝঙ্কার। আনন্দে তার প্রাণ ভরে উঠল। আর সে তখনই সাধুর কাছে ছুটে এসে বলল, আপনার ছেলের বাঁশির আর নুপুরের শব্দ আমি শুনতে পেয়েছি, কিন্তু এখনও তাকে দেখতে পাইনি। সাধু তাকে উৎসাহ দিয়ে বললেন, বাবা, ছেলেটি আমার বড় চঞ্চল, সহজে সে তো ধরা দেবে না, তবে একবার যখন সে তোমার কাছাকাছি এসেছে তখন এইবার দূর থেকে তাকে দেখতে পাবে। পীত বসন, কণ্ঠে মালা, তুমি দেখে যাও। সাধুর কথা শুনে সে পরম নিষ্ঠার সাথে ছেলেটি গোপালের খোঁজ করল। একদিন জ্যোতি দর্শন হলো, তারপরও এগিয়ে গেল। তখন একাগ্র চিত্তে তাকে ডাকতে ডাকতে যখন সে একেবারে ভাবন্মদ অবস্থা, তখন সে গোপালকে দেখতে পেল। তন্ময় হয়ে সেই নব ঘনশ্যাম গোপালকে দেখতে পেল। ছেলেটি তখন সাধুর কাছে গিয়ে বলল, গুরুদেব, আপনার কৃপাতে আমার গোপালের দর্শন হলো। সাধু বললেন, বাবা, এতদিন আমি তোমার গুরু ছিলাম, আজ থেকে তুমি আমার গুরু। কিভাবে গোপালের দেখা পেয়েছো আমায় শিখিয়ে দাও। ছেলেটি তখন নিয়ে গেল তাকে সাধুকে। একাগ্র চিত্তে সে নাম জপ করত, কিভাবে সাধুকে দেখিয়ে দিল। এবং সাধুর প্রতি আদেশ ছিল উত্তর সাধকের সাহায্যেই তিনি সিদ্ধি লাভ করবেন। তাই ছেলেটির কাছে দীক্ষা নিতেই তার নির্দেশ মতো জপ তপের সাধন করতে লাগলেন এবং সেইভাবে নাম করতে করতে অতি সহজেই তিনি ভগবানের সাক্ষাৎ লাভ করে ধন্য হলেন। বলা হয় তদ জপস্তর্থ ভাবনম, অর্থাৎ জপ করো আর তার অর্থ ভাবনা করো, তার রূপের বা লীলার ধ্যান করো। আমি নাম জপ করছি, আমার মন বাজারে ঘুরে বেড়াচ্ছে, এরম জপের কোনো লাভ নেই। নাম জপ করবে আর মন ইষ্ট দেব বা দেবীর রূপের ভাবনা করবে, চিন্তা করবে, তবেই হবে। তখন বলা হয় যে এই নামের ওপর বিশ্বাস আসতে হবে। হ্যাঁ, এই নামের ওপর বিশ্বাস, আর অন্য কিচ্ছু নয়। এই মন্ত্রশক্তি যে কত স্ট্রং সেটা বুঝতে হবে। মানুষ ভবরোগে আক্রান্ত, তাদের নিরোগ করা দরকার। এই ভবরোগ খুব কঠিন রোগ, জন্ম মৃত্যু এই পরম্পরা ভাবেই এটি হতে থাকে, তাকে নিবারণ করতে হবে। সেটি কীরকম? যমরাজ বৈদ্য দেখকার হাসতা, পৃথিবী রাজা কো দেখকার হাসতা, লক্ষ্মী কৃপণকে দেখকার হাসতা। অর্থাৎ যমরাজ বৈদ্যকে দেখে হাসেন। হ্যাঁ, যমরাজ ভাবেন যে মূর্খ বৈদ্য জানে না যে আমি রোগীর ঘাড় চেপে ধরেছি, সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। পৃথিবী হাসেন রাজাকে দেখে, রাজা ভাবে আমি পৃথিবীর অধীশ্বর, পৃথিবী হাসে। আর লক্ষ্মী হাসেন কৃপণকে দেখে, কৃপণ ভাবে আমার ধন দৌলত আমি কিছুই খরচ করি না, সব পুঁজি রেখে যাব, তালা চাবি দিয়ে যাব।
লক্ষ্মী তখন হেসে ভাবেন যে কোন রাস্তা দিয়ে যে যাবে সেটা তুমি জানো না। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ওই ধ্যান, জপ, প্রার্থনা এবং সেই প্রার্থনার সাথে সাথে হচ্ছে কর্ম। এই কর্মটি তাঁর কর্ম, আর অন্য কিচ্ছু নয়। এই সংসার যে মিথ্যা, এটা একবার বোধ যদি জন্মায় তাহলে আর অন্য কিচ্ছু দরকার হবে না। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে মাখনের মতন আলগা হয়ে সংসারের উপর ভেসে থাকতে হবে। মানুষ যখন এই জ্ঞান লাভ করে, সংসারকে মিথ্যা বলে বোঝে, তখন সে সংসারের সাথে মিশে যাবে না। সংসারে থাকলেও তার কোনো ক্ষতি হবে না। সে মাখনের মতন আলগা হয়ে সংসারের উপর ভেসে থাকবে। সেই জন্য বারবার মনে রাখতে হবে যে এই আবরণ মানুষের, সব মানুষের জ্ঞান হয় না। জ্ঞান হচ্ছে সাধন সিদ্ধ, কর্ম, উপাসনার জ্ঞান, এই তিনটের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। কুয়ো থেকে খানিকটা জল তুলে নিয়ে এসে গঙ্গার জলের সঙ্গে মিশিয়ে দিলে কুয়োর জল আর গঙ্গার জল যেমন একাকার হয়ে যায়, ঠিক তেমনি আমাদের এই আত্মজ্ঞানরূপী গঙ্গায় নিজেকে বিসর্জন করতে হবে। গঙ্গার সাথে মিশে গিয়ে সেই পরমাত্মা রূপী সমুদ্রে মিশে যেতে হবে। আবরণ না ভাঙলে সেটি সম্ভব হয় না। সেজন্য আমাদের এই ঈশ্বরীয় কথা এবং সৎ কথার মধ্যে দিয়েই পরপর আমাদের ক্রম উন্নতির দিকে এগিয়ে যেতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।